স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের সেমিস্টার 4 বাংলা বিষয়ে কল্লোল যুগের বিখ্যাত গল্পকার, যিনি রবীন্দ্র বলয় থেকে সরে এসে আপন স্বাতন্ত্র্যে ভাস্বর শ্রেষ্ঠ গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি জনপ্রিয় চমৎকার ভৌতিক গল্প, যেখানে সংস্কারচ্ছন্ন পল্লী সমাজের একটি ভৌতিক বিশ্বাসের গল্প, একটা চমৎকার গল্প, যেখানে যথেষ্ট পাঠক বড় তুলেছিল বা আকর্ষণ করে তোলে, Holud Pora. সেই Holud Pora গল্প থেকে 2026 সালের সেমিস্টার 4-তে সম্ভাব্য প্রশ্নগুলি কি কি আসতে পারে তার সাজেশান নিয়ে আমি হাজির হয়েছি। দেখে নাও বন্ধুরা, প্রশ্নমান 5। প্রথম প্রশ্ন হিসেবে যেটা দিয়েছি তোমরা দেখবে, এখন থেকে প্রস্তুতি নাও। ছোট গল্প হিসেবে Holud Pora গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের Holud Pora গল্পটিতে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের প্রভাব ক্রমপরিণতিতে কতটা গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, Holud Pora গল্প অবলম্বনে নবীন চরিত্রটির পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের Holud Pora গল্প অবলম্বনে ধীরেন চরিত্রটি বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, বই থেকে লাইন তোলা হয়েছে, দেখো লাইন তুলে প্রশ্ন দিতে পারে, ওসব দুর্বুদ্ধি করো না নবীন। নবীন কে? নবীন কোন দুর্বুদ্ধি করতে নিষেধ করেছে? এই নিষেধের কারণ কি? 6 নম্বর প্রশ্ন আসতে পারে, Holud Pora গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, ভিভিআই খুব গুরুত্বপূর্ণ। অথবা আবার লাইন তুলে বই থেকে টেক্সট থেকে, চারিদিকে হইচই পড়ে গেল, হইচই পড়ে যাওয়ার কারণ গল্প অনুসরণে লেখো। অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গাঁয়ে দু দুটো খুন হয়ে গেল, কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? তাহলে প্রশ্নটা এইভাবে আসতে পারে, 2 + 3 বা 5 নম্বর আসতে পারে। 8 নম্বর প্রশ্ন ভিভিআই, ধীরেনের স্ত্রী শান্তি অশরীরী আত্মার থেকে নিজের পরিবারকে রক্ষা করতে গিয়ে কি কি সতর্কতা অবলম্বন করেছিল তা গল্প অনুসরণে লেখো। 9 নম্বর প্রশ্ন, তবে বাঁশটা পেতে দাও, কাকে, কোন বাঁশ, কোথায় পেতে দিতে বলা হয়েছে, এরূপ বলার কারণ কি? অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, বাঁশটা সরিয়ে দাও, কোন বাঁশটা, কে সরিয়ে দেওয়ার আরতি জানিয়েছিল, এরূপ কারণ কি ছিল? 10 নম্বর প্রশ্ন, Holud Pora গল্প অবলম্বনে গুণিন কুঞ্জ ওঝার চরিত্রটি বিশ্লেষণ করো।
11 নম্বর প্রশ্ন, Holud Pora গল্পে কিভাবে ভৌতিক পরিবেশ বা ভৌতিক রসের সঞ্চার ঘটেছে তা লেখো। লাস্ট প্রশ্ন এই গল্প থেকে, আমি পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না, বক্তার পরিচয় দাও। বক্তা কোন দায়িত্ব কেন নিতে ভরসা পাচ্ছিল না? তাহলে বন্ধুরা, এই কটি প্রশ্ন তোমরা Holud Pora গল্প থেকে এখন থেকে তোমরা প্রস্তুতি নাও, কারণ হাতে সময় খুবই অল্প। নিশ্চিত তোমরা বন্ধু কমন পাবে, বিশ্বাস রাখো। আশা করি বাজারে তো আরও চলতি সাজেশন বই আছে, খুব নামি দামি ভালো বই আছে, তোমাদের স্কুলের টিচার ম্যাডামরা আছে, তারাও সাজেশন দেবেন আশা করি। সেই সাজেশনের সঙ্গে তোমরা মিলিয়ে দেখো, নিশ্চিত সেই সাজেশনগুলো তোমরা বাড়িতে সুন্দরভাবে প্রস্তুত করো। ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের সেমিস্টার 4-এর রেজাল্ট খুব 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 ভালো হবে। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। ধন্যবাদ।